বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখা যত কর্মচারী রয়েছেন তারা তাদের কর্মবিরতি শুরু করেছেন। তাদের বিভিন্ন ধরনের দাবি দাবা আছে, যে দাবি দাবাগুলো নিয়ে তারা আজকে রাস্তায় এই কর্মবিরতির আয়োজন করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারতেছেন সকল স্টাফ, আমরা পুরুষ মহিলা সকলকেই আমরা দেখতে পারতেছি তারা রাস্তায় ব্যানারটা নিয়ে কর্মবিরতি করতেছে এবং বিভিন্ন মিডিয়া থেকে এখানে এসে এগুলো প্রচার করতেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন তাদের অনেক দাবি দাবা আছে, যে দাবি দেওয়ার জন্যই তারা আজকে মাঠে নেমেছে। আমি এখানে ভিডিওটা করি জাস্ট আপনাদের দেখানোর জন্য। দেখুন আপনারা, প্রায় সকাল থেকে 11:30 ঘটিকা পর্যন্ত তারা এই কর্মবিরতিতে যোগদান করে। সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের সকল কর্মচারীবৃন্দ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিরাজগঞ্জ এর যত কর্মচারীবৃন্দ আছে সকলেই এখানে উপস্থিত ছিলেন। তাদের দাবি দাবাগুলো নিয়ে আজকে এই আয়োজন, এই কর্মবিরতি। তাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে তারা সকলে মিলে আজকে কর্মবিরতিতে যোগদান করেছে। শুধু সিরাজগঞ্জই নয়, বাংলাদেশে, সারা বাংলাদেশে বিভিন্ন কোর্টে তারা বিভিন্ন বিচার বিভাগীয় সকল কর্মচারীবৃন্দ তারা আজকে এই কর্মবিরতি আয়োজন করেছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন। সকলেই সারিবদ্ধভাবেই এই অনুষ্ঠানটা, এই কর্মবিরতিটা শান্তিপূর্ণভাবে তারা করতেছে।
এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন সবাই। আমি লং ভিডিওই করেছি শুধু আপনাদের সম্পূর্ণতা দেখার জন্য, সম্পূর্ণ বিষয় আপনারা যেন দেখতে পারেন, বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।